Hello everyone, welcome back to my channel. আর সবাইকে welcome আমার চ্যানেলে। আর আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো সবাই। সাথে আমিও ভালো আছি। আবার আসলাম ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি শেয়ার করছি আমি Nose Punching, মানে নাক পুটু করব, সেটি শেয়ার করছি তোমাদেরকে। উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর নাকেতেই নাক পুটু করব অথবা Nose Punching করব। তো খুব যত্নের সহিত আমার অথবা আমাদের পার্লারে ক্লায়েন্টদের নাক বা কান পুটু করিয়ে দেওয়া হয়। তো এবার গাইস একটি পুটু দিয়ে, একটি পেনের সাহায্যে পুটু দিয়ে মাপটি নিয়ে নিলাম, যাতে কোনো অসুবিধা যাতে না হয়, ঠিক সেন্টারে যাতে নাক পুটুটি বসে সেই জন্য মাপটি নেওয়া অথবা মাপ দেওয়া অত্যন্ত জরুরি নাক বা কান পুটু করার আগে। এবার নাক পুটু করব। এই তো একটু সময়ের মধ্যে নাক পুটু করে নেব। এই তো এক সেকেন্ডের ভিতরে নাক পুটু করে নেব। এই তো বসিয়ে দিলাম। এই তো হয়ে গেছে গাইস, হয়ে গেছে। খুব সুন্দরভাবে খুব সেন্টারেই বসেছে নাক পুটু। এবার তালাটা লাগিয়ে দিব, না হলে আবার খুলে যেতে পারে। নাকে তালাটি লাগিয়ে দিলাম। আবার একটু লিকুইড মেডিসিন দিলাম যাতে ব্যথাটা অনুভব যাতে না হয়। ব্যথা তো নাই তথাপি। হ্যাঁ তো। আর যদি কেউ গাইস আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা এখন অবধি যারা ভুলে সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকে Nose Punching অথবা নাকপুটুর ভিডিওটি যদি ভালো লাগে তবে কি করবেন, ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর অনেক অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে ওয়ান সেকেন্ড তোমরা কমেন্টে জানিও। তো আজকের জন্য বাই বাই।